আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। কারো যদি কোনো কাজ আটকে যায় অথবা কাজে কোনো সমস্যা হয়ে যায়, তাহলে দুয়ায়ে ইউনুসের এই আমলটি করুন, ইনশাআল্লাহ সকল সমস্যা দূর হয়ে যাবে, সকল হাজত পূরণ হয়ে যাবে, আটকে যাওয়া কাজ চালু হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং অজু অবস্থায় প্রত্যেক দিন এই ওজিফাটি করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া ইউনুস 12,000 বার পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এভাবে 12,000 বার পড়ুন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। 12 দিন এভাবে আমলটি করুন। যদি এত সংখ্যা অর্থাৎ 12,000 বার পড়তে না পারেন, তাহলে প্রত্যেক দিন 1200 বার পড়বেন। যতদিন কাজ না হবে ততদিন পড়তে থাকুন, তবে নিম্নে 41 দিন লাগাতার পড়বেন। ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য কামিয়াবি লাভ হবে এবং সকল আটকে যাওয়া কাজ চালু হয়ে যাবে। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, হারাম এবং গুনাহ থেকে বেঁচে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।